কক্সবাজার কলাতলী চন্দ্রিমার মাঠ এলাকার চিহ্নিত কিশোর গ্যাং রিয়াজ বাহিনীর হাতে অপহরণ ও মারধরের শিকার হয়েছে সমুদ্র সৈকতের ফটোগ্রাফার মোহাম্মদ রাকিব। বুধবার বিকেলে কলাতলী রেস্ট হাউসের নিচ থেকে রাকিবকে তুলে নিয়ে যান কিশোর গ্যাং রিয়াজউদ্দিন, শাহেদ, বাবু, সোহেল, সোনাইয়া ও আরিফ ওরফে বাবু সহ একটি গ্রুপ। এরপর কলাতলী ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির নিচে রাকিবকে বেধড়ক মারধর করে কিশোর গ্যাং সদস্যরা।
কলাতলী চন্দ্রিমার মাঠত থাকি। আই বিচত ব্যবসা করি, বিচত ব্যবসা করি এর ঘরত যাই গই রেস্ট হাউসের নিচে এখান দোকান আছে, দোকানত যাই আই পানি কিনি, পানি কিনি দেন টাইমের মধ্যে রিয়াসুদ্দিন, শাহেদ, সোহেল, আরিফ আরো কয়েকজন এসেছিল। ওরা আর দড়ি লই গিয়ে সোজা কলাতলী ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটির নিচে, ইউনিভার্সিটির নিচে লই যায়। ওরা আরে বিভিন্ন জায়গাত লই যায়, বিভিন্ন চার পাঁচ ধাপ মারছে, মানে কলা ভার্সিটির বাইরে সামনে ভিতরে তিন চারবার পাঁচবার মারছে ওরা। আরে মারবার পরেও ওরা পথ ধরে কম আছে রাই আর কোনো প্রকার মানুষ না। আর ক্যামেরা আইছিল, ক্যামেরা লফালে টিয়া আইছিল পকেটের মধ্যে হামাই দে পনেরো ষোলোশো টিয়ার মতো ইন লফালে আর মোবাইল লফালে।
এই কিশোর গ্যাংয়ের গ্রুপই চন্দ্রিমার মাঠ এলাকার চিহ্নিত অপরাধী। তারা নিয়মিত মোবাইল ছিনতাই সহ নানান ধরনের ঘটনার জন্ম দেন প্রায় সময়। দুই দিন আগে সামান্য কথা কাটাকাটির জের ধরে আজ বুধবার ছেলের উপর নির্যাতন চালানোর অভিযোগ তোলেন মা ফরিদা বেগম।
পরশু দিন আর পারলে এরা মানে রিয়াসুদ্দিন লেখানা ঘটনা ঘটনা এরিয়ান যখন আরা জাননি ইয়ান আরা মিনমাট করে দিই, মিনমাট করে দিই তার আইন নিচে খুশি লই খুদ ভুল ইয়ে বন্ধু মানুষ আহান নেরিলে মতো তুই তার মুখ দেখিবি তুই তোর মুখ দেখিব, বহুত মনত কষ্ট নোয়ানিস আয়ান আল্লাহ পর বেশি গাইছিল দি তোর খুদ নিচে খুশি লই ইয়ান আল্লাহ তুই আর মনত কোনো কষ্ট না লাখিস এন তেন হই তার আয়ান বুঝ দি এটা হতা ঠিক আছে আন হই হই বাদা হালিয়া তুমি যাবা লত তার লতার আয় আবার ডাকি দিয়াছে নিকে না হই ঠিক আছে রা হই দেখো তোমার কোনো কষ্ট না রাখিস, না খুব কষ্ট না রাখিস, বন্ধু মানুষ তোরা সাড়া হালতে ফোয়ারাতে চলদ মানুষ ঠিক আছে বলে মগরিবের পর এখন আবার দেখি দেখি দুজন আবার দিয়ে মারামারি হালিয়া তো এখন দিয়ে মারামারি আনা তো তারা হইনা হরি উজার ফোন উজার ফোনে নিলে আসি নিলে ইতি দেখি দে আর আর ইতে লয় ইতে রিয়াসুদ্দিন লয় শাহিল লয় তারা দুজন ইতে একজন দেখি যে আবার মারামারি মারামারি দিয়ে মাঝে রিয়াসুদ্দিনের কি দানা নাকি চুরি হইতে পারে হনাই নিয়ে হইতে পারে রিয়াসুদ্দিনের রিয়াজ বলে চলাচল মজা করে আর লাগিয়ে আর কি তো তুমি বলে কিসা করে মানে লাগিয়ে আচ্ছা লাগিয়ে তাহলে ঠিক আছে ইয়ান আমার ডাক্তার নিয়ে যাই তারা ট্রিটমেন্ট করছি ওষুধ দারু বেগিন লই দিই লই দিয়ে এরা তারা মানে ঘর নিয়ে বাকি ঘর নিয়ে যাই বাদে ইতে ওষুধ দারু রাখি এরা আবার আসি আবার আইয়েরা হতম বাদে ইতে দেখি দে পয়েন্ট সাইন হতন লই এসে মারিবার না পর পয়েন্ট না আইয়েরা আর হদ দে আমার পহর আহে তার পর ঘর হতান হই তারা কাল্লা মার যাবে আর পয়েন্ট না আইয়ের হদ না হাইতে আর পয়েন্ট আর পোয়া ইয়ে তারা না মারে দুজনে বারাবার দিয়ে বারাবারের মাঝে মাস্টারের মাঝে তারা হয়ে দিয়ে ইয়ান আমি মিটমাট করে দিয়ে মানে আমি ওষুধ দারু নিজে ডাক্তারের ওষুধ দারু দিয়ে ইয়ার পরে তার মানে সমাজত বিচার দিয়ে তাহলে সমাজের মাঝে জিজ্ঞা বিচার করে কারা বিচার মানে লই তাহলে হইয়ে তাহলে হওয়ার পর তুই আঙ্গে গই। এখন আজ আসর তো তারপর মুহূর্ত বাদ বাইরে বাইরে আর তো ইতে যখন বাইরে আর তো ভাবলে আর টাউনত আসি চারটা সাড়ে চারটা বাজতে না পাঁচটা বাজতে আমার কল দিই কল দিয়ে আর ইতে বাপর হদ্দা আবু আর তারা পাঁচটা না দরিয়া আর একটা লইছে ইউনিভার্সিটির নিচে আনি আর আর বেশি মাছ তো হের মাথা আবার যাই সাইড দি তার উগ্র ফুয়াইয়ে লইয়ার গাড়ির মাঝে বুয়া করা লিখি তোদের মাঝে আর একটা আইয়ে আর হাসপাতাল গেলাম। তাহলে উনি তো ফুয়ান দুন টুকাই ফুয়ান উনা মানুষ তো চোলা তো ফুয়ান উনা মানুষের এদিকে চুরি দরিয়া দরি মানুষের তারা ভোট দিয়া গেছে। তখন ফুয়ানের বিচার গান আর চাই আমরা ফুয়ানের এক নম্বর দরি আছে দিন দুই নম্বর দে বাবু তিন নম্বর দে সাইয়দ আর ইয়ার পর উনা নিচে নাম না জানে।
দুই দিন আগে চন্দ্রিমার মাঠ এলাকার দুই পক্ষের ঘটনাটি সামাজিকভাবে মীমাংসা হওয়ার কথা রয়েছে, কিন্তু এরই মধ্যে আজকে আবার ঘটনা করার বিষয়টি দুঃখজনক।
দুদিন আগে আর চন্দ্রিমার চন্দ্রিমার একজন এই চন্দ্রিমা এই সমাজ কমিটির একজন প্রতিনিধি, তারপরে আর ওই রিয়াজউদ্দিন আর নাকি ফরিদার ফুয়া, যারা দুদিন আগে একটা মারামারি দিয়ে মারামারি জানার পরে আর তারা বাপে বলে জানাইয়ে সমাজরে জানার পরে আর এখন আশ্বাস দিতে পারিম না, ওরা আগে শিক্ষা করো, দুদিন পরে মানে কি আর শিক্ষা ভালো হওয়ার পরে আর এখন বিচার করছুম, এখন মিটমাট করে দিম আর সমাজের মধ্যে ওরা কোনো কিছু নকরিও, কেয়ারে গিয়া সহ্য কেয়ারে নকরিও। আজ আবার ফোন দিয়ে ভয় বানাকি কি দরিয়ানি বা সিটির মধ্যে মারধর করি ভয় সেনাবাহিনীর গছা দিয়ে। তা আর আবার ফোন করার পর মায় আর ফোন করছি, আর পরে ধরুন মারধর করছি অনেক করে আইম এনে পরে আই দেখি তো ভাবে গাড়ির মধ্যে নেড়া তো হই বারলে হাসপাতালে আসি, ওর প্রাথমিকভাবে এখন চিকিৎসা করি বললাই হাসপাতালের মধ্যে ওর আই ভর্তি করে দিই। ধরো আরা ইয়ান ধরো তারা শাস্তিমূলক আড়াই তারা দৃষ্টান্তমূলক শাস্তি চাই আড়াই তারা।
News desk, Voice World twenty four, Cox's Bazar.